আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। নর্মাল পিসি, একেবারেই বাজারের সর্বনিম্নমানের পিসি, সেটাও আলহামদুলিল্লাহ এক বছর উপরে যাবে। এটা দিয়ে তো অনেকে সার্ভিসিং করে থাকেন, আপনারা জানেন এই পিসিগুলো কিন্তু আট দিন, দশ দিন, এক মাস এর বেশি কিন্তু টিকে না। আলহামদুলিল্লাহ এটা ছয় মাসেও কিছু হবে না। তার প্রমাণ হলো এই যে আমার হাতের লাইটটা, এটা আমি মেবি ছয় থেকে সাত মাস আগে তৈরি করেছিলাম। আলহামদুলিল্লাহ এখনও কিছু হয় নাই, আরও সামনে অনেক দিন চলবে। সেটা কিভাবে বলি সেটা আপনাদের দেখলেই বুঝতে পারবেন। দেখেন এটার প্রত্যেকটা দানা এখনও স্বচ্ছ, কালো হয় নাই। এটা ড্রাইভারটা যদি আপনাদের খুলে দেখাই, কোনো কিছুই পার্টসতেই তেমন কোনো নষ্ট হয়নি বা ফুলে যায়নি, কিছু হয়নি। তো এটা আমি খুলে দেখাবো এমন একটা ড্রাইভার আপনারা কিভাবে তৈরি করবেন। আসল কথায় আসা যাক যে এই ড্রাইভারটা আপনারা কিভাবে তৈরি করবেন, কি কি পার্টস লাগে, কয় টাকা মূল্য। হ্যাঁ, তো ওই যে দেখেন আমি ড্রাইভারটা পুরো বডি থেকে আলাদা করতেছি, তখন আপনারা এই ড্রাইভারটা দেখবেন। অবশ্যই আমি আজকে একটা ড্রাইভার তৈরি করে দেখাবো যেটা দিয়ে আপনার এক বছর, ছয় মাস থেকে এক বছর আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। দেখেন আমরা এটাতে কি কি পার্টস ব্যবহার করছি। পিএফ, দুইটা রেজিস্ট্যান্স, একটা ক্যাপাসিটার, দুই চারটা ডায়োড, একটা ফিউজিবল রেজিস্ট্যান্স। তো এই যে সব কিছু পার্টসের কম ইয়ায় সব মিলিতভাবে একটা ড্রাইভার হয়েছে। কারণ এই ড্রাইভারটা যেহেতু পরীক্ষিত, তো আশা করি এটাতে রেসপন্স অনেক ভালো পাবেন। যেহেতু আমি একটা ট্রায়াল করেছি আর বেশ কিছু ড্রাইভার তৈরি করেছিলাম, আলহামদুলিল্লাহ ওরতে কোনো কমপ্লেন আসে নাই। তো একটা ড্রাইভার তৈরি করতে ফার্স্ট আমাদের যেটা একটা লাগবে পিএফ, এটা কমন একটা বিষয়, ওয়ান হান্ড্রেড ফিফটি ফাইভ একটা পিএফ লাগবে। তারপরে একটা ক্যাপাসিটার যেটার মান হবে আপনার সিক্স পয়েন্ট এইট চারশো ভোল্ট, অনেকে ফোর পয়েন্ট সেভেন দেয়, তবু আমি রিকোয়েস্ট করবো আপনারা সিক্স পয়েন্ট এইট দিবেন। তারপরে আমাদের রেজিস্ট্যান্স প্রয়োজন। আর আরেকটা কথা বলে রাখি, ভিডিওটা সবাই মনোযোগ সহকারের সাথে দেখবেন, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে রেজিস্ট্যান্স সম্পর্কে কিছু কথা বলবো এবং ভ্যালু বের করে দেখাবো, মান বের করব একবার সহজ। যারা আসলে রেজিস্ট্যান্স সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নেই, যে কালার দেখে বার করতে পারেন না, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পারবেন ইনশাল্লাহ। এটা দেখেন এই রেজিস্ট্যান্সটা, এটা হলো পাঁচশো ষাট কে। আমি আবার বলতেছি এটা পাঁচশো ষাট কে, আপনার সবুজ হলুদ, সবুজ নীল হলুদ, তিনটা কালার। এই যে এই কালার দিয়ে কিভাবে আপনারা মান বের করবেন, জাস্ট কালার তো চিনে না এমন কোনো বাংলাদেশের মানুষ নাই। অবশ্যই এটা দেখেন রেড রেড এবং আপনার ব্ল্যাক, তো এইগুলো দিয়েও আপনারা মান বের করতে পারবেন, তো কোনো বিষয়ই না। তো খুব সহজভাবে আপনাদের একটি ড্রাইভার আমি তৈরি করে দেখাবো। এটা হলো I N four double zero seven diode. এই ডায়োডগুলো আপনার তিরিশ পয়সা থেকে সর্বোচ্চ চল্লিশ পয়সা হয়ে থাকে। আমাদের এটা লাগবে চার পিস ডায়োড।
তো যারা ড্রাইভারটা তৈরি করতে চাচ্ছেন বা বিজনেস করতে চাচ্ছেন, যাদের প্রচুর লাইট কাটা আসে তাদের জন্য দেখেন আমি একটা সফটওয়্যারে ঢুকে গেলাম। এই সফটওয়্যারটা দেখেন আপনারা গুগল প্লে স্টোরে বা ক্রোমে এটা পেয়ে যাবেন। আমি একটা মান দেই, যেটা হলো আমাদের ফার্স্ট পাঁচশো ষাট কের মানটা প্রথম হয়েছিল আপনার এই সবুজ কালার, যেটা আমাদের এই জায়গায় কালারে আমরা ক্লিক করলে হয়ে যাবে, এই যে আমরা সবুজ দিলাম। তারপরে হয়েছিল আপনার নীল বা ব্লু, এই যে ব্লু দিলাম। আর তারপরে ইয়েলো হলুদ, আমাদের মান বের হলো পাঁচশো ষাট কে কিলো ওহমসের রেজিস্ট্যান্স। আর এইভাবে আপনারা মূলত মানটা বের করবেন। এই সফটওয়্যারটা আপনাদের খুব কাজে লাগবে। আরেকটা মান আমি বের করে দেখাই। দেখেন আমাদের ফার্স্ট হবে রেড কালার, আমরা রেড কালার দিলাম। পরের কালারটাও রেড দিমু, রেড দিলাম। পরের কালারটা কি হবে? ব্ল্যাক। কত হলো? বাইশশো হোমস। আসলে ভাই এভাবেই মানটা নির্ণয় করতে পারবেন খুব সহজভাবে। তো আমরা শুরু করা যাক আমাদের কাজ কাজে। দেখেন আমরা চারটা ডায়োডকে একসাথ করেছি। আপনারা এটা কিভাবে করবেন সেটা আপনারা ইচ্ছে করলে আপনার গুগল ক্রোমের থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা এটা করতে পারেন, বা আমি যেভাবে করেছি সেটাও করতে পারেন। দেখেন একটা পিএফে আমরা কি দিলাম, একটা রেজিস্ট্যান্স দিলাম যেটা পাঁচশো ষাট কে বরাবর। তারপরে দিলাম আমাদের এই ইয়ার প্লাস এবং মাইনাসে আরেকটা রেজিস্ট্যান্স ব্যবহার করলাম, সেটা পাঁচশো ষাট কে। এখন আমাদের এই আমরা দেখেন কিভাবে এই পিএফটা সংযোগ করলাম। এটা আমরা একটু খাড়াখাড়ি দিলাম, যেটা আমাদের প্লাস এবং মাইনাস। আমি আবারও বলতেছি, প্লাস এবং মাইনাস বাদি দুইটা লেগ থাকে, সেই লেগে আপনার পিএফটা দিবেন। এটা ফিউজিবল রেজিস্ট্যান্স বা ওয়ান ওহমসের রেজিস্ট্যান্স বলে। তো সেই রেজিস্ট্যান্সটা আমরা একটা লেগে দিব। এই দুটা হলো আমাদের দুইশো বিশ ভোল্টের কানেক্ট। আর ক্যাপাসিটার প্লাস ক্যাপাসিটার মাইনাস হবে আমাদের প্যানেল এবং প্যানেলের যে প্লাস মাইনাস। খুব সহজ। আমি আমার আবার আপনাদের সুন্দর করে দেখাচ্ছি বিষয়টা। দেখেন আমরা এটা মেটাল ক্যাপ নিলাম, আপনারা চাইলে যে কোনো ক্যাপ নিতে পারেন, মেটাল ক্যাপটাই সবচেয়ে বেশি ভালো হয়। এই যে আমাদের ড্রাইভারটা কমপ্লিট। তবে এটাতে আমরা একটু টিউব দিয়ে নিব, যাতে শর্ট সার্কিট বা দুইটার সাথে সংযোগ না হয়। সেটা দিলে আরও একটু আমাদের ইয়া হয় আর কি, সেফটি হয়। দেখেন আমরা এটা ইয়া করলাম। তো এই ড্রাইভারটা যারা ব্যবহার করেছেন অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এটার রেসপন্স কেমন। বলবেন যে আলো একটু কম হয়, তবে কিন্তু এটার এত আলো কম হয় না। যাই হোক, আমরা একটা নর্মাল বাজারের সবচেয়ে নর্মাল একটা পিসি ব্যবহার করব। আমরা সিক্স এম এম হিটসিং দিয়েছি, আর six M M heatsink plus একটু থার্মাল পেস্টও দিয়ে নিয়েছি।
আসলে ভাই, যারা লাইটের সাথে সম্পর্ক আছে বা কাজ করেন তারাই আসলে মূলত আপনারা বিষয়টা বুঝতেছেন যে আমরা এই যে বাজারে নর্মাল যে পিসিগুলো, এটা আমরা সর্বোচ্চ কতদিন চালাইতে পারি। হ্যাঁ, আমরা সেভেন ডাবল জিরো সেভেন zero double নাইনের একটা থার্মাল পেস্ট নিলাম। দেখেন এটা আমরা এই জায়গায় সেট করে দিয়ে চারটা নাট লাগিয়ে দিব। আমরা চারটা নাট লাগিয়ে দিছি। এবার প্লাস মাইনাসের সাথে একটা কাজ করবো, সেটা হলো বাইশ ওহমসের যে রেজিস্ট্যান্সটা, সেটা আমরা প্লাস বা মাইনাসে দিয়ে আমরা এটাতে দিয়ে দিব। যদি প্লাসে লাগাই তো অবশ্যই প্লাস তারটা রেজিস্ট্যান্সের একটা মাথায় আমাদের লাগাতে হবে। আর আমি যে এই জায়গায় হিটসিংটা কাটলাম, সেই কাটার একটা রহস্য আছে। হিটসিংটা বডি থেকে একটু মোটা, একটু কেটে নিলে আপনাদের সুন্দরভাবে এটা বৈশা পড়ে। এটাও একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেকে এটা পারে না। তো এটা আলোটা দেখেন ভাই, আমরা তো এটা তৈরি করলাম, অনেকে বলবেন যে ভাই আলোটা দেখাইলেন না। এই যে দেখেন আলো, ক্যামেরার মাঝে আমি একটু ঝাপসা আসতেছে, কারণ চতুর্দিকে লাইট দোকানে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা এমন একটা ড্রাইভার দিয়ে লাইট তৈরি করে ব্যবসা করতে পারেন, যেটার আপনাদের ভ্যালু এবং আপনাদের দোকানের একটা সুনাম হবে, লাইটগুলো রিপ্লেস আসবে না। তো ভিডিওটা কেমন হলো? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।